আমার মাদ্রাসা রাজশাহী যেটা আছে, এই যে বাইপাস রোডে আপনাদের এখান থেকে যাইতে আম চত্বরে সরকার পাম্পের পরেই পাঁচতলা বিল্ডিং বামে দেখবেন, ওটা দারুসুন্নাহ সালাফিয়া আমার মাদ্রাসা। নোয়াগাতে দুটো আছে, দোয়া করবেন একটু মন খুলে। আমার ইচ্ছা এ দেশের মাটিতে আমি ভালো আলেম উপহার দিবই দিব ইনশাআল্লাহ। আর আগামী 14ই ডিসেম্বরে আমার মাদ্রাসা মাহফিল, আপনাদের দাওয়াত দিয়ে গেলাম। আমাদের বাচ্চাদেরকে আমরা কি শিখিয়েছি, কেমনে শিখিয়েছি, এটা দেখার জন্য যাবেন, খালি গল্প না, বাস্তবে এটা দেখাবো। আমি বলেছি, চ্যালেঞ্জ করেছিলাম, আমার মাদ্রাসার সন্তানেরা 2 বছর পড়ার পরে আরবিতে কথা বলবে, আরবিতে লিখবে, পৃথিবীর যে কোনো আরবি বই পড়বে। এটা আজকে বাস্তব করে দেখাবো। আমি যদি আগে পড়াতাম তাহলে আরো ভালো হতো। এবছর থেকে পড়ানো শুরু করেছি, কিভাবে পড়িয়েছি দেখবেন। এরপরে ভালো ভালো শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। প্রত্যেকটি শিক্ষক আন্তরিকতার সাথে প্রত্যেকটি সন্তানকে তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যায়, টাকার বিনিময়ে না, আল্লাহর জন্য আর আমার কিছু উদ্বুদ্ধ করা ওয়াজের কারণে। আলহামদুলিল্লাহ, সবাই আন্তরিক। একজন শিক্ষকের বেতন 30,000 টাকা দিই, এ আমি ছোট্ট মানুষটা, আল্লাহ দেওয়ায়, আমি দিই না, এটা আল্লাহ দেওয়ায়। আল্লাহ কাকে যে দেওয়ায় আল্লাহ ভালো জানে। এই লোকগুলোকে দেখিও নি কোনোদিন, সুবহানাল্লাহ। আরে ভাই, চিনিও না কোনোদিন, হয়তো দুই একজনকে চিনি, জানি, দেখেছি, বেশিরভাগ কাউকে চিনি না, কাউকে দেখি নাই। মোবাইলে সালাম কালাম হয় কখনো কখনো, আর কাউকে তো হয়তো চিনি না আল্লাহর বান্দা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করো, এই কোরআন শিখার ব্যবস্থা করে।